কিছুই নাই, তবে সবাই সাবধান।
তবে এই যে
তাতে চিপড়া জায়গাতে ছুরি হচ্ছে, তোরে মারালাম। আমাকে আমার মারতেন কে? আমি আপনার মারে তুই যাই গিয়া, আমি না খাইতেলে আপনি আমার গলা চিপা ধরছুন, আবার ছুরিও ধরছুন, এইটুকু আর কিছু।
মেয়েটা ওই ছেলেটার গোপনাঙ্গে ওই ছুরি দিয়ে টান মারে।
অবশ্যই নিচ্ছি না, কারণ হচ্ছে এটা এখন ট্রেন্ডিং এ আছে। এখন ওই যে বাংলাদেশের মধ্যে একটা কাজ হয়েছে, জুনিয়র সাকিবের হচ্ছে ইয়া করছে শিখা, এখন ভাবতেছে যে এখন সবাই ওইটা ফেসবুকে, ইউটিউবে, আপনার সব জায়গায় ভাইরাল। সো ওইটার পরিপ্রেক্ষিতে আমি মনে করতেছি যে কিছু কিছু লোক আছে যে হচ্ছে দোষ ছাড়াও এখন ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার ইস্যুতে এগুলো করতেছে। নারী কখনো এরকম করতে পারে না? হ্যাঁ, করতে পারে। যদি দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ডের খুব খারাপ দিক, এই সব দিক বিবেচনা করে যদি করে, তবে এটা করতে পারে, হয়তো সংসার ছেড়ে যেতে পারে। বা বিচার আচার দেশে তো একদম আইন যে নাই এরকম কিছু না, আইন অবশ্যই আছে। আইনের পরিপ্রেক্ষিতে আইনের আশ্রয় নিতে পারে। মেয়েদের আইন কারণ তো সবসময় করা। তো এখানে যে নিজের হাতে নিজের আইন তুলে নেওয়া লাগবে, এটা কোনো কথা নাকি? এটা কোনো পর্যায়ে পড়ে না, আমি মনে করি না। তো এটা তো জীবনের ব্যাপার, মানুষের জীবন ভবন নিয়ে টান দিতেছে, এটা কি আদৌ ঠিক? হ্যাঁ, ভাইরালটা ভাইরাসে অবশ্যই রূপান্তরিত করতেছে, কি বলবো এখানে বলার।
তো কইতে আছি তোর খাওয়ান খোরা কিচ্ছু দিতাম না, তুই তোর না মন ছিল তো যাই গিয়া। পরে আমি গেলে গিয়া বিয়া করতে খাওয়ান খোরা সবই দিবেন। পরে কইতেছে এখন না, কিচ্ছু দিতাম না, তুই যাই গিয়া। তো কইতে আছি অনেকদিন ধরে। পরে আরো মায়াগুলো কথা কও, মেসেজ করেন বলেও বিভিন্ন ধরনের আইডি খুলে খুলে আমি নাম্বার ব্লক করে দিই, ও বিভিন্ন ধরনের আইডি খুলে খুললে এরা মায়ের মেসেজ দেয়। পরে আমি কইছি যে মায়ের মেসেজ দেয়, পরে আমার গলায় চিপে ধরছে, কত মারিয়ে আমি তোর কইতেছি তুই যাইতে বলে তুই যাস না কে, মা বাবা সবাই তো কোথাও যাইতে বলে তুই যাস না কে। পরে আমি কইছি আমার মা বাহে কষ্ট করে খাওয়াইছে, বিয়া দিচ্ছে, আমরা যাইবার লেখা না, আমি আপনার বাড়ির ভাত খাই আমি লেগে রয়েছি। পরে গলা চিপে ধরছে, পরে আমাকে গলা চিপে ধরছেন কেমনে সারেন, পরে সারেন না গলা চিপা। পরে ছুরি হেঁচে আসছেন, পরে আমি আমার ধরছে, গলার মধ্যে ধরছে এক।
ছুরি কই আছিন?
ছুরি তার কাছে আছে।
ছুরি আনছে কাটা?
ছুরি হ্যাঁ আনছে। আমি দোনো যাই না, একটা সুতার লেগে আমি দোনো যাই না।
বেড়ার আমি ডাকি আনছি, একবার কাইনছা মানে লগের বাড়ি তো মনে করো এমন লাগে, তখন আমার জ্ঞানে তো আর কাম হতো না, এবারের বেড়ারে ডাকি আনছি। ধরে এবারে বেড়া আছে, বেড়া করতে দিহি আইছে, এবারে দাঁড়িয়ে দিই কাটছি।
কাইটা আলাদা রয়েছে।
না, একটু আসল লাগছে।
কাটছে বলতে একটু আসল লাগছে।
আচ্ছা আচ্ছা, পরে
কাটছে চাকু, ওই যে আপনার সাদা চাকু গুলি আছে না, এই যে দোকান চোকান সার করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
10টা 20টা একটা চাকু। আচ্ছা, তুমি চাকু পাইছো কই?
ধার নাই।
ধার নাই। চাকু পাইছো কই? ক জন্মদিন যে কেক কাটছিন, পরে এই চাকু আনছি।
এটা তো ওই রবিবার আপনার রাত্রে ওই ছেলেটা ঘরে শুইছে, তারপরে এখানে কাপড় চোপড় পরা অবস্থায় ছিল। তখন ওই মেয়েটা একটু উগ্র মেজাজি, বদমেজাজি বলা চলে। তো পারিবারিক তেমন কোনো কলহ তাদের মধ্যে নাই। হঠাৎ করে একটা এই ছুরিটা ওইরকম ধারটারও দেখে নাই, মেয়েটা ওই ছেলেটার গোপনাঙ্গে ওই ছুরি দিয়ে টান মারে। টান মারার পর আসলে এটা কাটে নাই তেমন, অল্প একটু কাটছিল, ছেলে খুঁজ পায়ে ফেলাইছে। খোঁজ পাওয়ার পরে ছেলে সাথে সাথে উঠছে, ওই ছেলে পুলিশ প্রশাসন খবর দিছে, দেওয়ার পরে পুলিশ আসছে। ওনারা বলছে যে আসলে তো ছেলেটাও যেহেতু গরিব মানুষ, মেয়েটাও এরকম, এই অবস্থায় আমরা ছেলেটার যেহেতু তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, তো এটা কি করা যায়, এটা ওই ইয়ারে এলাকার লোকজন নিয়ে এটা শেষ দিয়ে দেয়। পরে আসলে রাত্রে পুলিশ, রাত হয়ে গেছে, ছেলেরে হাসপাতাল নিচে, ছেলেরে ইয়া করাইছে, পুলিশে যথেষ্ট ইয়া করে গেছে। কিন্তু যাওয়ার পরে আবার ছেলে আসছে সকালে, আসার পরে ছেলে বলছে আমি অন্য কোনো যাই ঝামেলা যাব না, ওই এই সাথে আর থাকবে না। তো অবস্থায় মেয়ের গার্জিয়ান আসছিল ওই দিন সকালে, আয়সা তারা আরো এলাকার লোকজন আসলে উনি তো একদম নিতান্তই গরিব মানুষ, এই অবস্থায় কেউ কিছু বলে নাই। ওই মেয়েটা ডিফুজ দিয়া শুধু চলে গেছে, এতটুকুই আমরা জানি আসলে, আর এর বেশি কিছু আসলে আমরা জানতে পারি নাই।